তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত খেজুরি বিধানসভার বারাতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেদাখালী গ্রামের তৃণমূল নেতা অবিরাম লায়া তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন 25টি পরিবার। রবিবার সন্ধ্যায় ওই তৃণমূল নেতার হাতে ভারতীয় জনতা দলের পতাকা তুলে দেন খেজুরি বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক। তৃণমূল কংগ্রেসের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, রেশন দুর্নীতি সহ সব জায়গায় দুর্নীতি ও লবিবাজির কারণে তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ এর সাথী হতে বিজেপিতে যোগদান বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করা অবিরাম লায়া।
আজকের আমাদের বারাতলা অঞ্চলের 182 নম্বর বুথ মেদাখালী তৃণমূলের সক্রিয় কার্যকর্তা ছিলেন অভিরাম লায়া। আজকের ভারতীয় জনতা পার্টির মোদিজির নীতি আদর্শে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টির সবকা সাথ সবকা বিকাশে সাথী হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এবং আমাদের সকল নিয়ম নীতি মেনে উনি আমাদের সঙ্গে থাকবেন এবং ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে মানুষের সেবায় তিনি নিজেকে নিয়োজিত করবেন। ব্রতী হলেন আমাদের অভিরাম লায়া ভাই। ওনাকে ভারতীয় জনতা পার্টির বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের এই পরিবারে আমরা নিয়ে নিলাম, আমাদের ভাই আপন করে নিলাম। আমাদের সৈনিক হিসেবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের অভিরাম লায়া ভাই আমাদের সঙ্গে থাকলো। ভারত মাতা কি, ভারত মাতা কি।
অভিরাম লায়া, বাড়ি মেদাখালী 182 নম্বর তলা অঞ্চল। তৃণমূলের দুর্নীতি এবং সব ক্ষেত্রে লবিবাজি এবং শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি এবং রেশন ব্যবস্থার ক্ষেত্রে দুর্নীতি, সর্বক্ষেত্রে দুর্নীতির কারণে আমি তৃণমূলে কংগ্রেস ছেড়ে এবং মোদিজির সবকা সাথ সবকা বিকাশের সাথ হয়ে এবং ভারতীয় জনতা পার্টি দেশের সেবার জন্য আমি নিয়োগ হই। সব মানুষের কাছে গিয়ে বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের বাকি কিছু নেই, সব দুর্নীতিতে ভরে গেছে, খালি ভোট নেওয়ার জন্য লবিবাজি চলছে, আর কিচ্ছু নয়। মানুষের পাশে এরা কেউ থাকছে না, খালি ভোটের রাজনীতি করছে। প্রকৃত মানুষের কোনো উন্নয়ন বা কোনো মানুষের সাথে থাকা বা অসহায় মানুষের থেকে সঙ্গে থেকে মানুষকে সাহস জোগানো এদের কাজ নয়। এরা শুধু ভোটবাজি করছে আর মানুষের ক্ষতি করছে।